আসলে এই আন্দোলনের গতি পতঙ্গ দিকে চেষ্টা হচ্ছে তাহির ইসলাম স্পষ্টভাবে বলেছেন আরো অনেকেই এই কথাটা বলছেন আমরা দেখেছি যারা জুলাইয়ের পরে আমাদের অপসারের প্রতি কাজ করছে তারা আক্রান্ত হচ্ছেন সাংবাদিক আক্রান্ত হচ্ছেন এটা আমরা হয়ে দিব না আমরা মনে করি আমাদের এখান থেকে দরকার পড়লে দাঁড়িয়ে সাংবাদিকদের উত্তর করুন সরকারকে আহ্বান করি এই সাংবাদিক এবং মিডিয়া প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করুন আমরা অন্তর্ঘাতের কারণে এই আন্দোলন অন্যদিকে যেতে দিব না আমরা আন্দোলনের ক্ষেত্রে আজকে এই ঘোষণা এসেছে আগামীকালকে আমরা ওই ঘোষণাতেই স্থিত আছি এবং আমরা এই ঘোষণার ভিত্তিতে সারা দেশে আন্দোলনের থেকে অগ্রসর হচ্ছে এখানে কোনোভাবে এই দৃষ্টি সরানোর জন্য মিডিয়াগুলোতে পরিকল্পিত হামলা যারা করেছেন তাদেরকে আমরা দ্রুত চিহ্নিত করে মিটার আওতায় আনার আহ্বান করাই খুবই ক্লিয়ার আমরা কি চাই কিভাবে চাই তো চাই আমাদের মধ্যে কোনো স্পষ্টতা নেয় কোন রকম অন্তর্ঘাত করি তোমাদের না দায়িত্বশীল ভূমিকা গরিব মিডিয়া এবং সাংবাদিকদেরকে যারা আমাদের ছেলে পক্ষে তাদেরকে আপনারা সবাই মিলে আপনারা এবং তাদেরকে আমাদের কথা বলতে দিচ্ছ আমরা একটি গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে আমরা একটি দাবি আদায় করতে পারি আমরা বাংলাদেশের স্বাধীনতা সর্ববন্ধের পক্ষে দৈনিক শরীর উসমান হাজির আমরা আমরা নিয়ে লড়াই করে যেতে পারি এবং আমি মনে করি আরো অন্তর্জাতম কাজের পরিকল্পনা ধর্মীয় স্থাপনা এবং মিডিয়া এই সব স্পর্শকাতের জায়গাগুলোতে কেউ যদি হামলার চেষ্টা করে সারা বাংলাদেশের জাগরিক আপনারা বাধা দিবেন আপনারা বাধা দিয়ে এগুলোকে আক্রান্ত থেকে রক্ষা করবেন এবং আপনারা দায়িত্বশীল ভাবে এই আন্দোলনকে প্রাভান করবেন এই আন্দোলন যদি গণতান্ত্রিক ভাবে সকল মানুষের আন্দোলন হবে বিয়ের মতো ঐক্যবদ্ধ আন্দোলন হবে

আমাদেরকে বিতর্কিত করে আমাদের লড়াইকে হস্তবিদ্ধ করার সুযোগ করে দেয় আমরা স্পষ্টভাবে বলতে চাই আমরা চিহ্নিত করছি যারা আজকের এই সাথে জড়িত যারা উস্কানি দিয়ে আদি ভাইয়ের শাহাদতের পর চিহ্নিত করব এবং হিসেবে ঘোষণা যখনই কোনো একটা ঘটনা ঘটে এদেশে বিভিন্ন দেশের চোরেরা বিভিন্ন এজেন্সির ছাতি গোষ্ঠী সক্রিয় হয়ে পড়ে আমাদের আদিবাহরের খবর খাওয়া ঘন্টার মধ্যে কিভাবে ওনার নামে পেশাদ ছাপিয়ে একটি গোষ্ঠী হামলা করতে চলে গেল এটা অত্যন্ত সন্দেহজনক আমরা এক বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলছি তখন কেন বিভাজন রুশকে দিল আমাদের তাদেরকে চিনে রাখতে হবে ভাবে গঠনতান্ত্রিক ভাবে সামাজিক সাংস্কৃতিক এবং রাজনৈতিক লড়াই চালিয়ে যেতে হয় কিভাবে একজন ব্যক্তি পাকিস্তানিক ভাবে দাঁড়াবে সেটা লক্ষ্য মানুষের চেয়েও শক্তিশালী হয় নিজেকে একটা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলেছিলেন হাজি ভাইয়ের আমাদের লড়াই এই লড়াই করার লড়াই ভাঙার বিরুদ্ধে আগুনের বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে শক্তিশালী ভাবে প্রতিষ্ঠিত হওয়ার লড়াই এই লড়াইকে আপনাদস্ত করতে আমরা কাউকে সুযোগ দেব না কাউকে ছাড় দেব না আমরা সরকারের প্রতি এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানাতে চাই আপনারা খুঁজে বের করুন আজকের এই ঘটনার পেছনে নেপথ্যে কারা হয়েছে মুখে পড়েছে আপনারা তাদেরকে আইনের ব্যবস্থায় নিয়ে আসুন তবে কোন এই ধরনের কোন ধরনের হেমে যাওয়া যাবে না হাদিভারের জন্য আমাদের লড়াই আগ্রাসনের বিরুদ্ধে আমাদের লড়াই আদিবাদের খুঁড়িদের বিরুদ্ধে আর দাবিতে আমাদের লড়াই চলমান থাকবে আমি বাংলাদেশের চলমানকে আহ্বান জানাতে চাই আগামীকাল প্রত্যেকটি মসজিদে এবং বিক্ষোভ মিছিল সমাবেশ আয়োজন করুন সকল আগ্রাসনী আগ্রাসনকারী শক্তিকে আমাদের থেকে দিতে হবে আমরা ঐক্যবদ্ধ আছি ছিল এবং থাকব

আমরা একটু বসে যাই আমি ভাই আমাদের আমরা সেই আমরা কি আদানি স্মরণ করতে পারি এই একটা একটা লিক টিভি মানুষের জীবনের কথা বলে